সোনার রোদে হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে। স্বপ্ন সত্যি আশার আলো, স্বপ্ন সত্যি আশার আলো, ডানা জেলে ওই আকাশ আমার কাছে ডেকেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে, ওই আকাশ আমার কাছে ডেকেছে। হ্যালো, হ্যাঁ দাদা, আরে কোথায় আসি বলতো? শোনা দাদা, তোর সঙ্গে আমার না অনেক দরকারি কথা আছে। আরে না না, এই হসপিটাল না আমি আর চাকরি করতে চাই না। আরে সত্যি কথা বলছি, আমি না অন্য কোনো হসপিটালে জয়েন করতে চাই। তুই কোথায় আছিস বলতো? তবে কিন্তু হ্যাঁ দাদা, একটা কথা তুই মাথায় রাখবি, তোর সঙ্গে আমার না অনেক দরকারি কথা আছে।
Hello doctor Nirmal Sen, বেসরকারি হসপিটাল থেকে বলছিলাম। যে ডিলটা ছিল আপনার সঙ্গে মনে আছে তো? আরে 50 পেটি ওষুধ বাংলাদেশে পাচার করতে হবে, আর বাকি 50 পেটি ওষুধ বেসরকারি হসপিটালেই থাকবে। আর 5 কোটি টাকা কিন্তু আপনি সঙ্গে নিয়ে আসবেন। ওকে thanks. এই স্যারের সঙ্গে কথা বলুন। স্যার,
হ্যালো হ্যালো, আমি সন্দীপ ঘোষ বলছি। আমি তো বেআইনি হসপিটাল থেকে, যে 50 পেটি ঔষধ বাংলাদেশে পাচার করা হয়েছে, টাকাটা নির্মল বাবুর কাছে দিয়ে দেবো। ওকে।
স্যার, স্যার কোনো চিন্তা করবেন না, আজ রাতে 5 কোটি টাকার মাল ডেলিভারি হচ্ছে, ওটা আমি আমার দায়িত্বে নিয়ে নিয়েছি।
আরে তুমি আছো বলে তো আমরা বেঁচে আছি,
আপনি শুধু আমার সার্টিফিকেট একটা সাইন করে দেবেন, যেন এই কাজটা আমার সারা জীবন থেকে যায়।
কোনো চিন্তা করতে হবে না। আরে সারা জীবন কি তোমার মৃত্যু পর্যন্ত থেকে যাবে?
আমার পেমেন্ট।
ও সব দিয়ে দেবো বললাম তো।
একটা কথা মাথায় রাখবেন, আমরা তিনজন আলোচনা করছি, হসপিটালে কোনো স্টাফ যেন জানতে না পারে।
হ্যাঁ বলুন।
বাহ বাহ, এটাই আমি তোমাদের কাছে আশা করেছিলাম। ছি, তোমাদের লজ্জা করছে না? এই হসপিটাল থেকে ওষুধ নিয়ে বিদেশে পাচার করছো আর লাখ লাখ টাকা ইনকাম করছো।
শোন, আমি তোর বান্ধবী, আমি তোর ভালো চাই। এই হসপিটালে কাজ করতে গেলে এরকম ছোটখাটো কাজ করতে হয়।
না না, আমি একজন ডক্টর, আর একজন ডক্টর হয়ে এত নোংরা কাজ সহ্য করবো না।
শুধু শুধু আমার মাথা গরম করবি না, ভালোই ভালোই কাজটা কর। এই চাকরিটা সারা জীবন থাকবে, তোর পেমেন্ট কিন্তু ডাবল হয়ে যাবে।
না না, দরকার নেই, দরকার নেই।
আরে স্যার যেটা বলছি চুপচাপ মেনে নাও।
না, আমি হাসতে হাসতে আমার জীবন দেবো, কিন্তু আমি আমার ইজ্জত কাউকে দেবো না।
সালে এত ক্ষতিপনা কিসে? আরে যেটা জেনেছিস ওরে চেপে যা, নইলে যে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে।
ডক্টর, ডক্টর, এই ডক্টর, তুমি কি ভুলে গেছো তুমি আর আমি একসঙ্গে ওই হসপিটালে জয়েন করেছিলাম? তুমি না আমার খুব ভালো বন্ধু, তবে কেন আজ তোমার এমন ব্যবহার?
এই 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 এই, আমার নাম সন্দীপ ঘোষ। আমি যেটা বলি সেটা করি, আমার কথা শেষ কথা।
ডক্টর, ডক্টর,
তোর বান্ধবী যা বলছে তুই মেনে নে, তাতে তোর ভালো হবে।
এই ডক্টর, তোমরা কি ভুলে গেছো সাধারণ মানুষ আমাদের বলে ডক্টর মানে ভগবান, আর সে ভগবানের স্থান নিয়ে এত নোংরা কাজ তোমরা করতে পারো না। আমি যতক্ষণ বেঁচে আছি কারোর কোনো ক্ষতি হতে দেবো না। তোমাদের এই কুকীর্তি আমি এখন সবার আগে ফাঁস করে দেবো।
শালে ভগবান, ডাক্তার মানে ভগবান, ভগবান তো উপরে থাকে, আরে নিচে আসবে কেন? আমাদের হসপিটালে না এগুলো হয়ে থাকে। তোর রূপ, তোর যৌবন আমার যে পাগল করেছে। হ্যাঁ তুই বলে দিবি, সে সুযোগ পাবি না রে।
হ্যাঁ,
ঠিক হয়েছে,
শালি বড্ড
লাগলো তো, লাগলো তো, এখন অনেক সময় আছে। স্যার যেটা বলছে, লক্ষ্মী মেয়ের মতো রাজি হয়ে যাও।
না, আমি একজন ডক্টর, একজন ডক্টর হয়ে এত নোংরা কাজ কখনো করবো না।
এত নাটক ভালো না।
আমার বান্ধবী আমার বান্ধবী
আমার গায়ে হাত তুললে, যদি নিজের প্রাণের মায়াটা চাও, স্যার যেটা বলছে চুপচাপ রাজি হয়ে যাও।
না, আমি এই মুহূর্তে সবার কাছে সব কিছু বলে দেবো, তোমরা আমাকে ছেড়ে দাও বলছি। না, এই ডক্টর, এত বড় সর্বনাশ তোমরা আমার করো না ডক্টর, প্লিজ আমাকে বাঁচতে দাও। না, এত বড় সর্বনাশ তোমরা আমার করো না ডক্টর, না, আমাকে বাঁচতে দাও।
পাগলি রে।
আরে বাঘের ঘরে ঢোকাটা যত সহজ,
না
হ্যাঁ
বের হওয়াটা বড় কঠিন।
ডক্টর, না, আমাকে ছেড়ে দাও বলছি।
হ্যাঁ
এত বড় সর্বনাশ তোমরা আমার করো না।
ভালো করে চেপে ধরো, শালিকে চেপে ধরো।
না, আমাকে ছেড়ে দাও বলছি। না, বাঁচাও।
শালি বড্ড বোকা, ও সব কিছু বলে দে, কিছু বলে। আরে তুই যদি সব বলে দিস, আমরা যে মারা যাব।
না, এই ডক্টর, এত বড় সর্বনাশ তোমরা আমার করো না ডক্টর, প্লিজ আমাকে বাঁচতে দাও। এই বান্ধবী আমাকে ছেড়ে দিতে বল না বান্ধবী। এই ডক্টর, তুমি না আমার খুব ভালো বন্ধু, আমার দাদা তুমি, আমাকে ছেড়ে দাও ডক্টর, আমাকে ছেড়ে দাও না।
হ্যাঁ বন্ধু তো, আমি তোমায় ছেড়ে দেবো, আমি তোমায় ছেড়ে দেবো।
চল চল।
দেখো শালি বেঁচে আছে কি।
স্যার ওর পালস চলছে।
বলুন। বেঁচে আছে? ও যদি বেঁচে থাকে তাহলে আমাদের দ্বিতীয় অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আরে শালিকে মেরে ফেলে দাও। আরে গোলার উপরে পা তুলে দিতে হবে, উপরে পা দিতে হবে।
এইবার দেখো শালি বেঁচে আছে কি।
স্যার She's dead.
বলুন বলুন। শালিকে নিয়ে ফেলে দাও।
No sir.
শিয়াল কুকুরে শিয়াল ওকে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
একদম না, লাশটার প্ল্যান মাফিক করতে হবে, কোনো প্রমাণ ফেলে রাখলে চলবে না।
আমি থানায় ফোন করছি। হ্যালো অফিসার, বেসরকারি হসপিটাল, আপনি এক্ষুনি চলে আসুন।
হ্যালো, বলুন। কিন্তু কেন?
কিন্তু কেন আপনি এখানে এলে আপনাকে সব বলা হবে। ওকে
ওকে, আপনি ফোনটা রাখুন, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ। ও মাই গড, এত দেরি করছে কেন স্যার? ও নো।
আরে ডাক্তারবাবু, এত আর্জেন্ট আমাকে কেন ডাকলেন?
স্যার ডেকেছি মানে এই কারণে, মানে এই ব্যাপারটা না, ব্যাপারটা ছিল মানে বলছিলাম
আরে কি আমি আমি করছি, পরিষ্কার করে বলুন।
স্যার নো,
এ কি, এটা ডাক্তারকে খুন? সত্যি করে বলো খুনটা কে করেছে?
যদি বলি আমি
কিন্তু কেন
কেন, কথার কোনো মানে নেই। কেসটাকে ধামা চাপা দিতে হবে।
পারবো না, এত বড় কেসটা আমি চাপা দিতে পারবো না।
আরে কেন পারবি না? আমাদের কাছে গাদা গাদা টাকা সব মনে ছিল না, আর সামান্য কেসটাকে চাপা দিতে পারবি না কেন? এর বিনিময়ে কত টাকা লাগবে বল? 1 লাখ, 1 লাখ, 2 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ।
আরো বাড়ান, আরো
নেবে না,
টাকা নিতে আর ভালো লাগে না। এর পরিণাম কি হবে জানিস? কি হবে জানিস? তোর বউ বাচ্চার অবস্থা ঠিক এমন হবে। হ্যাঁ,
এত বড় অন্যায়টা তোমরা করো না। আমি চেষ্টা করবো কেসটা চাপা দেওয়ার জন্য। তার আগে আপনাকে একটা কাজ করতে হবে,
ওকে।
বলুন।
হসপিটালটা ভেঙে পুরো তছনছ করে দিতে হবে।
Okay sir.
আমি বডিটাকে পোস্টমর্টম করে লাশটাকে তাড়াতাড়ি জ্বালিয়ে দিতে হবে।
আরে সব ভেঙে দাও।
আরে সিসি ক্যামেরা ভেঙে ফেলো।
এই ক্যামেরাটা প্রমাণ না থাকে।
Oh my God, oh my God.
এই বোন, তুই আমাকে ফোন করে বললি, দাদা তোর সাথে অনেক কথা আছে রে, এই হসপিটালটা ভালো নয় রে দাদা, এই হসপিটালের সময় 2 নম্বরই কাজ চলে। তো আমি বললাম, বোন তোর কাছে কোনো কথা তুই আমি শুনবো না, তুই কিছুদিন হসপিটালে থাক, আমি একটা সার্টিফিকেটের প্রয়োজন তোর, তারপরে আমি হসপিটাল তোকে চেঞ্জ করবো। এখানে কাঁদছো কেন?
দাদা
আরে তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন?
ও কি না, আমি অনেক বুঝেছি আপনার বোনকে।
কাকে বুঝেছে? কাকে বুঝেছে? কেন, আমার বোনের কি হয়েছে?
ও না বাইরে একটা ছেলের সঙ্গে নোংরা অ্যাফেয়ার ছিল।
না, মিথ্যা কথা, ষড়যন্ত্র। তুমি আগের বারে আমার বোনটাকে হেনস্থা করেছো, আমি জানি তুমি খুব বাজে লোক আছো।
সেই কারণে ওর গর্ভে একটা সন্তান এসে যায়,
ষড়যন্ত্র। আমার বোন ওরকম নয়। আমার বোন কোথায়? বোন কোথায়?
আর লজ্জায় মুখ দেখাতে না পেরে ও সুসাইড করেছে দাদা।
অফিসার, আমার বোন কোথায়?
আরে কেসটা আমি দেখছি, আপনি বিশ্বাস করুন আপনার বোন সত্যি সত্যি আত্মহত্যা করেছে।
না অফিসার, আমার বোন আত্মহত্যা করেনি। আমাকে ফোনে বলেছে যে দাদা রে, এই হসপিটালটা ভালো নয় রে দাদা, তুই আমাকে এখান থেকে নিয়ে যা। এই মেয়েটাই সব থেকে বিষাক্ত, এই মেয়েটাই আমার বোনটাকে নষ্ট করেছে।
খবরদার।
এ কি পাগল হয়ে গেছে?
আমি একে মার্ডার করবো কিন্তু ছাড়বো না।
পাগল হয়ে গেছে। অফিসারের কাছে পাড়ি দেন।
ডাক্তারবাবু, লোক জানাজানি হয়ে যাওয়ার আগে এই বডিটাকে পোস্টমর্টম করে আর লাশটাকে তাড়াতাড়ি জ্বালিয়ে দিতে হবে।
ওকে।
চলুন।
জানি রে বোন, জানি রে বোন, তোর প্রতি অনেক অন্যায় অত্যাচার হয়েছে। আসলে সব থেকে বড় ভুল করেছি আমি, তোর পছন্দ করা ছেলের সাথে আমি বিয়ের কথা বলতে গিয়েছিলাম, তাই আমি সময় মতো আসতে পারিনি রে বোন। তুই বলি দাদা একটা শাড়ি আনিস, তোর জন্য এনেছিলাম রে বোন, আমি একটা শাড়ি এনেছিলাম। আজকের শিখা রামচন্দ্রের বাজবে রে সানাই, আনন্দের নাই রে সীমা, আমি শিখার ভাই। ও আ ও আ, আজকের শিখা রামচন্দ্রের বাজবে রে সানাই, আনন্দের নাই রে সীমা, আমি শিখার ভাই। ও আ ও আ, তোকে ছুঁয়ে প্রতিজ্ঞা করছি বোন, হসপিটালের কাউকে আমি ছাড়বো না।
ডাক্তারবাবু, কেসটা আমি চাপা দিতে পারবো না, জনগণ সব জেনে গেছে, যত চাপ এসে আমার উপরে পড়ছে।
আরে অফিসার, স্যার আপনাকে সমস্ত প্রমাণ লোপাট করে দিতে হবে। ওকে?
কি করে করবো? জনগণ সব জেনে গেছে, কেসটা আমি চাপা দিতে পারবো না।
আরে আমাদের উপরে হাত আছে, একদম টেনশন করবেন না, রিল্যাক্স করুন, রিল্যাক্স।
এই অফিসার, কেসটা আপনি এমন ভালো সাজাবেন যেন এই কেসের মধ্যে আমাদের তিনজনের নাম ইনভলভ না হয়।
আর যদি হয়,
আপনার ছোট বাচ্চা মেয়েটা স্কুলে গেছে না? স্কুল থেকে বাড়িতে না ফিরে সোজা মর্গে ফিরবে।
তাই না? এত বড় অন্যায়টা তোমরা করো না।
এই আমরা করব।
আমি চেষ্টা করবো কেসটা চাপা দেওয়ার জন্য।
বোঝো ঠেলা,
আরে অফিসার, এই হাসপাতালটা আমার ইশারাতে চলে।
ভালো করে বুঝিয়ে দাও।
আরে আনন্দ কর, আরে ফুর্তি কর, বাংলাদেশের পাখি নিয়ে এসছি, পাখি।
বড় পাখি, বড় পাখি।
তার ময়ূরের মতো চলন, কোকিলের মতো বলন, সম্রাট সম্রাট পাখিটাকে পাঠিয়ে দে তো, পাঠিয়ে দে তো।
হ্যাঁ, welcome. Wow,
Hi guys.
हे मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। ए मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। आता है मुझको प्यार का समझाना। ए मेरा दिल प्यार का दीवाना, ए मेरा दिल प्यार का दीवाना।
मेरा दिल प्यार का दीवाना।
একই একটা ডাক্তারকে খুন করলেন, you under arrest.
তার আগে তোর মুন্ডুটাই মাটিতে লুট। সত্যি কথা বল, আমার বোনটা কিভাবে মরেছে?
আমি সত্যি কথা বলবো, আমার কিছু হবে না তো?
আরে কি হবে পরে দেখবি, সত্যি কথা বল।
এরা তিনজনে মিলে তোমার বোনকে খুন করেছে, আর আমি কেসটা চাপা দেবো না বলেছি বলে এরা তিনজনে আমাকে ভয় দেখিয়েছে। তাহলে তুই যদি কেসটা চাপা দিস তাহলে তোর বউ বাচ্চাকেও মেরে দেবো। সেই ভয়টা আমি কেসটা চাপা দিয়েছি। আমি অনেক বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি অনেক বড় ভুল করব, এই হসপিটালের কাউকে আমি বাঁচাবো না, সমস্ত মানুষকে আমি নিজের হাতে খুন করব। আমার নামে না যেন কোনো কেস ফাইল থাকে। আমার নামে যদি কোনো কেস ফাইল তৈরি করিস, তোর বউ বাচ্চা ভাই বোন কাউকে আমি বাঁচাবো না। আমার লোকজন তোর বাড়িতে পৌঁছে গেছে, কথাটা ইয়াদ রাখি।
তুমি এই তিনজনকে খুন করলে আমি কোনো কেস লিখবো না, কারণ আমার কিছু করার নেই। আমি যে আইনের হাতে বন্দী, কারণ আমি যে অন্ধা কানুন।
আরে কানুন তো অন্ধা, তাই অন্ধার মতো আমিও কাজ করব। ওই সত্যি কথা বল, আমার বোনটা কিভাবে মরেছে সত্যি কথা বল।
এ ব্যাপার আমি কিচ্ছু জানি না।
জানিস না বে?
বলছি বলছি মারি না, বলছি বলছি তোর বোনের কোনো দোষ ছিল না। আমাদের হসপিটালতে 50 পেটি করে ঔষধ প্রত্যেক মাসে বাংলাদেশে পাঠাতো। তোর বোন জানতে পারে সেই অপরাধে আমরা তিনজনে মিলে ওকে খুন করেছি। সত্যি কথা কি, তোর বোনকে তো আমি খুব ভালোবাসি।
কুত্তার মতো মারবো তোকে, যে যন্ত্রণা কষ্ট দিয়ে আমার বোনটাকে হসপিটালে তোরা শেষ করে দিয়েছিস, তার দ্বিগুণ যন্ত্রণা দিয়ে।
ও তো শুধু রাজি হয়নি,
ডাক্তার, ডাক্তার তুমি হলে এই হসপিটালে এই ভালো ডাক্তার, প্রত্যেকটা নার্সকে তুমি সার্টিফিকেট দাও। আজ আমি তোমার সার্টিফিকেট দেব, মৃত্যু সার্টিফিকেট। কত নার্সকে তুই এইভাবে তাদেরকে নষ্ট করেছে, তাদের জীবনটাকে শেষ করেছে। আমি তোকে নিজের হাতে সেই প্রমাণটা দিয়ে দেব। জানি আইন আমাকে সাজা দেবে, আমি মাথা পেতে নেব। হাসতে হাসতে ফাঁসির দড়িটা আমি গলায় নিয়ে নেব। কেন জানি প্রত্যেকটা মা বোন তারা অনেক চেষ্টা করছে, তার মেয়েকে লেখাপড়া শেখাচ্ছে, ছেলেকে লেখাপড়া শেখাচ্ছে, ভালো ডাক্তার করাবে, ভালো নার্সিং ট্রেনিং দিয়ে ভালো নার্স করাবে, হবে না। জমি জায়গা বিক্রি করে বিদেশে পাঠাচ্ছেন, একটা সার্টিফিকেটের প্রয়োজন। এদের মতো সন্ত্রাসবাদী হসপিটালে থাকলে আপনার বাড়ির মা বোনেরা ভালো সার্টিফিকেট পাবে না। তাই আমি নিজের হাতে আইনটা তুলে নিলাম, এদের মতো সন্ত্রাসবাদীকে নির্মূল করে দিলাম। যদি আমার ফাঁসিও হয়, আমি হাসতে হাসতে ফাঁসির দড়িটা গলায় নিয়ে নেব।
ভুলো না, ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না যাদের জন্য দু ফোঁটা জল ফেলুক চোখের তারা, তাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা। যাদের জন্য দু ফোঁটা জল ফেলুক চোখের তারা, তাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা।
রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না, ভুলো না।